আমরা সবাই চাই ছেলেরা বা মেয়েরা, ছাত্রছাত্রী সবাই যার যার যোগ্যতা অনুযায়ী তাদের কর্মসংস্থান বা চাকরি হোক। আমার তিনটা ছেলে মেয়ে আছে, এই দিহান, ইভান, আর এই যে যারা ছেলেরা আছে সবাই কিন্তু ছাত্র। আজকে যারা ছাত্র এরা কিন্তু দেখতে দেখতে বিএ পাস, এম এ পাস করে যাবে বা অনার্স মাস্টার্স পাস করবে। তখন এই ছাত্র যারা, এদের কিন্তু একটা আগ্রহ বা আকাঙ্ক্ষা থাকে যে একটা সরকারি ভালো চাকরি পাবে যোগ্যতা বলে। বাবা মারও ইচ্ছা থাকে যে আমার ছেলে বা মেয়ে তার যোগ্যতা অনুযায়ী একটা চাকরি পাবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের দেশে চাকরির এক বিশাল দুর্ভিক্ষ। তাই আমরা সবাই কামনা করি দেশে ভালো পরিবেশ আসুক, সব ছেলেরা যেন কর্মসংস্থান পায়, চাকরি পায় যোগ্যতা অনুযায়ী।